একজন শিশু যদি ১ ঘন্টা প্রতিদিন স্ক্রিনে সময় কাটায়, তাহলে তার পড়াশোনার কোয়ালিটি ৯% কমে যায়। ব্রিটেনের শিশুদের নিষ্ক্রিয়তার জন্য দীর্ঘদিন ধরেই স্ক্রিন টাইমকে দায়ী করা হচ্ছে। তবে এখন জানা যাচ্ছে যে স্ক্রিন টাইম তাদের স্কুলের পারফরমেন্সকেও প্রভাবিত করছে। গবেষকরা জানিয়েছেন, একটি শিশু যত বেশি স্ক্রিন টাইমের সংস্পর্শে আসে, স্কুলে যাওয়ার বয়সে পৌঁছানোর পর তার পড়া এবং ম্যাথ পরীক্ষার ফলাফল ভালো করা তত কঠিন হয়ে যায়। স্ক্রিন টাইম বেশিরভাগ পরিবারের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে গিয়েছে বলে উল্লেখ করে পেডিয়াট্রিশিয়ান এবং চাইল্ড হেলথ প্রোগ্রামের বিজ্ঞানী ডাক্তার ক্যাথরিন বার্কেন জানান, উচ্চমাত্রার এক্সপোজার বিশেষ করে টিভি এবং ডিজিটাল মিডিয়ার সংস্পর্শে আসলে শিশুদের এডুকেশন কোয়ালিটি কমতে থাকে। গবেষকরা ২০০৮ থেকে ২০২৩ সালের মধ্যে ৮ থেকে ১২ বছর বয়সী ৫,০০০-এরও বেশি শিশুর উপরে গবেষণা চালিয়েছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এতে অভিভাবকেরা শৈশবকালে স্ক্রিন টাইম রিপোর্ট করেছেন এবং এডুকেশন কোয়ালিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি কর্তৃক নেওয়া পরীক্ষায় তাদের শিক্ষাগত সাফল্যের সাথে প্রাপ্ত ডাটার তুলনা করেছেন। আর এতে দেখা গেছে যে একজন শিশু প্রতি ১ ঘন্টা স্ক্রিন টাইম উচ্চতর একাডেমিক গ্রেড অর্জনের সম্ভাবনা ৯% কমে যায়। একটু বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে এই কোয়ালিটি কমে যাওয়ার হার প্রায় ১০%। এছাড়া কিশোর কিশোরীরা অনলাইনে নেগেটিভ এক্সপিরিয়েন্সের শিকার হয়ে উদ্বেগ, বিষণ্ণতা।
ও সরি, তুমি, আমি এটা কাটবো না, সরি, ভুলে গেছি। তুমি বলো, বিষণ্ণতা। ও, ভুলে গেছি আমি যেটা এ পর্যন্ত আছে।
এছাড়া কিশোর কিশোরীরা অনলাইনে নেগেটিভ এক্সপিরিয়েন্সের শিকার হয়ে উদ্বেগ, বিষণ্ণতা এবং সামাজিক বিচ্ছিন্নতা অনুভব করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ১ বছরের কম বয়সী শিশুদের জন্য স্ক্রিন টাইম একেবারেই বন্ধ করতে এবং ৪ বছরের কম বয়সীদের জন্য প্রতিদিন সর্বোচ্চ ১ ঘন্টার বেশি স্ক্রিন টাইম অ্যালাউ না করার পরামর্শ দিয়েছে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে, ছোট বাচ্চাদের দিনে ১ ঘন্টারও বেশি স্ক্রিন টাইম তাদের শিক্ষাগত কোয়ালিটিকে কমিয়ে দেয়। টিভি এবং ডিজিটাল মিডিয়ায় অতিরিক্ত সময় ব্যয় শিশুদের পড়াশোনার আগ্রহ নষ্ট করে দেয়। বিশেষজ্ঞ শিশুদের স্ক্রিন টাইম কমিয়ে আনতে এবং একেবারে বন্ধ করতে অভিভাবকদের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি। সবচেয়ে তাৎক্ষণিক প্রভাব এসেছে ২০২৪ সালের সেপ্টেম্বরে। আসম মাসুম, Runner TV, London.